হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. So guys, আজকে অনেক দিন পর একটা নিউ ব্লগ নিয়ে আসছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের পুরো দোকানটি। তো যারা যারা দেখতে চান অবশ্যই ভিডিওটি লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো let's go. এখন আজকে আমরা দোকানটা চলুন। এখন আমি আমার দোকানে চলে এসেছি, তো দেখাই আপনাদের আমাদের দোকান কি কি আছে। তো চলুন। আমি এমনি ঘুরে ঘুরে সো গাইস, আপনারা তো দেখলেনই আমাদের দোকানে কত নিউ মাল আসছে। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের অনুপম কম্পিউটার এন্ড স্টেশনারি পেজ এবং বিডি শপ টোয়েন্টি ফোরে ফলো করবেন, তাহলে আপনারা অবশ্যই যারা যারা ব্যাগগুলো নিতে চান নিতে পারবেন। সো গাইস, এখানে আছে আমার চাচা। তো কেমন চলছে সব ব্যবসা?
আলহামদুলিল্লাহ, আমাদের ব্যবসা ভালোই চলছে। সবাই দোয়া করবেন যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আমাদের নিত্য নতুন কিছু প্রোডাক্ট আমরা অ্যাড করেছি, যেমন ফুলদানি, প্লাস আপনার পার্সের ব্যাগ, তারপরে টিফিন বক্স, স্কুলের ব্যাগ, বোতল ইত্যাদি সামগ্রী। আরও অনেক বাচ্চাদের অনেক খেলনা, যেমন এই একটা হচ্ছে স্লাইম। আগে আমরা ছোটোবেলায় কাদামাটি দিয়ে খেলাধুলা করতাম, এখন এই কাদামাটির পরিবর্তে স্লাইম জাতীয় একটা তৈরি একটি প্রোডাক্ট। এটি সহ আরও বিভিন্ন জাতের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। আপনারা আসবেন আমাদের অনুপম অনুপম কম্পিউটার গোয়ালাবাজার পেজ অথবা বিডি শপ টোয়েন্টি ফোর পেজে আমাদের সবগুলো প্রোডাক্ট পাবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে হাজী নসিবুল্লাহ মার্কেট, মসজিদের নিচতলা, গোয়ালাবাজার, উসমানীনগর, সিলেট।
সো গাইস, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। Bye bye.